এক আসে রেকর্ড, তারপরে আসে বাপ অফ রেকর্ড, তারপরে আসে সব রেকর্ডের বাবা দেবদা। কোনো রেকর্ড তার মানে আবদ্ধ থাকার মানুষই সে নয়, কোনো রেকর্ড তার জন্যে can not বিটেবল। সে কোনো রেকর্ডের ধার ধারে না, সে বলে রেকর্ড তৈরি হয়, আমার রেকর্ড তৈরি হয় আমার নিজের ভাঙার জন্যে, তোমার তুলনা তুমি। গুরুদেব কি করছো গুরুদেব? আমি এটা কি দেখলাম, আমি এটা কি দেখলাম, পাগল হয়ে যাবো তো রে ভাই, পাগল হয়ে যাবো তো। এবং এই খবরটা আমি কেন আগে দিলাম না, এটা তো 29 তারিখের খবর, মানে আমি সত্যিই দেখলাম, দেখে পাগল হয়ে গেলাম। সে কি এটা সত্যিই আমি এবং পেজটাকে ফলো আমি পুরো পুরো ভালো করে দেখলাম, দেখলাম হ্যাঁ ভাই আরও অনেক কিছু বলার ছিল ভাই দেবদাকে নিয়ে, অনেস্টলি স্পিকিং। বাট এটা কি, এটা পাগল, এটা পাগলের মতন জিনিসপত্র হচ্ছে ভাই, এটা তো কোনো সন্দেহ নেই। মানে আজকে লোকে পলিটিক্যাল এজেন্ডাটা গায়ে লাগাতে পারে যে দেবদা পলিটিক্যাল দলের হয়ে, তাহলে ভাই কেন এ জিনিস তৈরি হবে, এ জিনিস কেন তৈরি হবে? পলিটিক্যাল জিনিসপত্র গায়ে লাগালে এই যে ছবিটা, যে রুলিং পার্টি, সে রুলিং পার্টিকে ব্যাশ করা হয়েছে এই ছবিটার ভিতরে। এমন অনেক মোমেন্ট আছে সেটাকে ব্যাশ করা হয়েছে। কিন্তু আমার খুব ভালো লাগছে আজকে, প্রাউড মোমেন্ট হচ্ছে যে আজকে রুলিং পার্টি কিন্তু এটাকে নিয়ে কোনো প্রোপাগান্ডা করছে না, কোনো ঝামেলা করছে না। এটা দেবদাও বলেছে যে আমারও খুব এটা নিয়ে খুব প্রাউড ফিল হচ্ছে যে রুলিং পার্টি কিন্তু এসব ঝামেলা করছে না। কোনো পার্টি তার মানে সেটা একটা রুলিং পার্টি হোক বা একটা কেন্দ্রীয় পার্টি হোক বা যে কোনো মানে আরেকটা পার্টি হোক, কেউ করছে না। কিন্তু আজকে একটা খুব মানে অনবদ্য জিনিস দেখাবো, দেখার পরে বলবে ইয়েস, মানে দেবের থেকে বড় সুপারস্টার বাংলায় আর জন্মাবে না, বাংলায় জন্মায় নি কোনো দিন। ভাই কি রেসপন্স মানুষটার, কি পাগল করা মানুষটাকে ভালোবাসা। আমি কোনো বক্স অফিস রেসপন্সের কথা বলছি না, তুমি যাবে দেবদা সুপারস্টার খুলবে, দেবের ডিটিএস যেটা মেন দেবদার অফিসিয়াল পেজ, সেখানে একটা জিনিস শেয়ার করা হয়েছে ঠিক 11 ঘন্টায়। আসছে আসছে প্রধান, ডাকা ডাকা ডাকা, সবাই দিবি রে ধাক্কা। যাই হোক, আমি গানটা পরে গিয়ে করছি, আমি এতটা খুশি হয়ে গিয়েছি পুরো বিষয়টা দেখে। ব্যাপারটা কি লেখা আছে ভালো করে পড়ো এখানে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ব্লু টিক করা যে পেজ, সেখান থেকে কিন্তু দেবদার প্রধানকে শেয়ার করা হয়েছে। লেখা কি হয়েছে সেটা আমি তোমাদেরকে পড়ে শোনাই। পশ্চিমবঙ্গ পুলিশ বাহিনীর প্রধান ও একমাত্র কর্তব্য হলো নিরলসভাবে আইন রক্ষা করে সাধারণ মানুষের পাশে থাকা। এবার প্রধানের ইয়েতে duty, West Bengal police force works tirelessly to maintain law and order in our community. খুব সুন্দরভাবে এই জিনিসটা দেবদার ছবি লাগিয়ে দিয়েছে। বুঝতে পারছো যে একটা ছবির সাকসেস কোন জায়গায়, যেখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, যে যারা মানে পুলিশ ইয়ে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল পেজ যেটা, সেই পেজ, এই যে পেজটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই পেজ থেকে এই যে হ্যাপি নিউ ইয়ার পোস্ট হয়েছে, দু একটা পোস্ট হয়েছে 29 তারিখ, দুদিন আগেই পোস্ট হয়েছে, এই দেবদার এই পুরো বিষয়টা পোস্ট হয়েছে, ভাইরাল প্রধান হ্যাশট্যাগ, এইগুলো জিনিসপত্র দিয়ে দেবকে ট্রেন্ডিং করে পোস্ট হয়েছে। এ মুখের কথা নয় ভাই, এটা এত সহজে পাওয়া যায় না। এটা কোনো গভর্নমেন্ট থেকে পোস্ট হয়নি। আর গভর্নমেন্ট থেকে কী পোস্ট হবে, লোকে তো বলতেই পারে যে রুলিং পার্টি, রুলিং পার্টি একটা পার্টির সাথে যুক্ত রয়েছে তাই হচ্ছে। ভাই, ভাই রুলিং পার্টিকেই তো ব্যাশ করেছে ছবিটা, এটার জন্যই তো দেবকে সবাই এত কনগ্রাচুলেশন বলছে যে হ্যাঁ ভাই তুমি কিছু করে দেখিয়েছো দেবতা, এটা লোকে বলছে। কিন্তু রুলিং পার্টির বাইরে বেরিয়ে আমি যদি পুলিশের কথা বলি, পুলিশ তো কোনো পার্টির আওতায় থাকা মানুষ নয়, তো পুলিশ একটা স্বতন্ত্র একটা জায়গা, সেই পুলিশ আজকে এই জিনিসটা করছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তারা নিজেদের পেজ থেকে এটা পোস্ট করছে যে হ্যাঁ, প্রধান দেখুন, প্রধানের ভিতরে সেই জিনিস। আমি কালকে বলছি না, কালকে মানুষ বলছে এটা যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের অ্যাডভার্টাইজমেন্ট হওয়া উচিত এই সিনেমাটা। সত্যি কথা বলছি, এরকম রেকর্ড আমি আমার জীবনে, মানে আমার জীবিতাবস্থায় আমি দেখিনি। আমার চোখ ফুটে থেকে আমি এই ফার্স্ট টাইম দেখলাম একটা মানুষকে নিয়ে 2023 এবং 24 সালে এই ক্রেজ হতে পারে। আমি সত্যি কথা বলছি, আমি পারিনি ভাই, আমি পাগল হয়ে যাবো, মানে আমি সত্যি দেখিনি, আর কোনোদিন দেখবো এটা আশাও করছি না, কারণ দেবদা একজনই হয়, মানে দেবদা একবারই জন্মাবে, কিং একটাই, রাজা একটাই, এটা আমি মেনে নিচ্ছি। বাংলার সব থেকে বড় যদি রাজা কেউ হয়ে থাকে সব দিক থেকে, তাহলে সেটা দেবদা, আমার কিছু বলার নেই আর। মানে সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক, সেটা বক্স অফিস হোক, সেটা মানুষের ভালোবাসা হোক, সেটা অ্যাওয়ার্ড হোক, সেটা রিওয়ার্ড হোক, সব কিছুর দিক দিয়ে ভাই মানুষটাকে হারানো অসম্ভব, অসম্ভব, সব কিছুর ঊর্ধ্বে মানুষটা। তোমাদের কার কি মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও ভাই কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই, খেলা জমে গিয়েছে, আরও বক্স অফিসের তাণ্ডব আজকে আসতে চলেছে। চলো বাবাই।